তো সবাই হলো এখন যাচ্ছে পাত্রপক্ষের বাড়িতে পাত্রের শপিংয়ের টাকা দিয়ে আসার জন্য। এই ভিডিওটার অপেক্ষাতে আপনারা সবাই ছিলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করতেছি বিকেলবেলা। আজকে বিকেলবেলা হলো যাচ্ছি যে আমাদের আমাদের বাড়িতে যে প্রোগ্রামটা হবে গায়ে হলুদের প্রোগ্রাম, তো সেইখানে হচ্ছে গিয়ে আমরা সবার জন্য কিছু পাঞ্জাবি এবং শাড়ি সিলেক্ট করেছি। তো পাঞ্জাবিটা তো নিয়ে আসা হয়েছে, বাট শাড়িটা আনা হয়নি। তো শাড়িটা আনার জন্যই হচ্ছে কি আমরা তিনজন মিলে হলো বের হয়েছি। আমি আছি, লিয়াকত আছে, আর হচ্ছে ভাইয়া আছে। তো এর আগে হচ্ছে আমরা গেছিলাম অনেকদিন আগের ভিডিওটা করা, কতদিন হইব মামা? প্রায় পনেরো বিশ দিন না? প্রায় পনেরো বিশ দিন আগে হচ্ছে ভিডিওটা করা ছিল, যেটা হচ্ছে গিয়ে পাবলিশ দেওয়া হয়েছে। তো এই জন্য হচ্ছে গিয়ে কিছু কিছু কথা আপনাদের কাছে অন্যরকম লাগতে পারে, তো সেটাতে আপনারা কিছু মনে করবেন না আশা করব। তো এখন এই যে আমরা তিনজন মিলে যাচ্ছি, আহ দেখা যাক। এর আগের বারও আমি এই শাড়ি দেখেছিলাম ইসলামপুরে, বাট ওইভাবে মিলে নাই। তো এখন দেখি যে নতুন কোনো কালেকশন বের হয়েছে কিনা। ও ভূতের সামনে যে টাকা তুলতে হবে না, গিয়ে দেখি যে নতুন কোনো কালেকশন বের হয়েছে কিনা, না পুরোনো গুলো, মানে আমরা আমি যেগুলো দেখে আসছি লিয়াকত নিয়ে সেগুলাই আছে। তো যাবো, এই জন্য হলো তিনজন মিলে যাচ্ছি। ভাবছিলাম ভাবিকে নিয়ে যাব, তো ভাবি আবার হচ্ছে গিয়ে আজকে তার বাবার বাড়িতে গেছে, বড় ভাবি। তো আপনারা অনেকে বলেন আমি কেন একা একা মার্কেটে যাই, ভাবিকে কেন সাথে নেই না। আসলে ভাবি হয় কি ঘরে থাকে তো ঘরে অনেক কাজকর্ম থাকে, ওই মা কাজে যায়, তারপর হচ্ছে বড় ভাই, আমার বড় ভাই সম্বন্ধে তো সবাই মোটামুটি আপনারা অবগত। তো খাবারের প্রবলেমটা হয়ে যায় মার্কেটে গেলে, কারণ মার্কেট আসলে এক দুই ঘন্টার বিষয় না, অনেক লং টাইম লাগে মার্কেটে গেলে। সেজন্য হচ্ছে ভাবিকে নেওয়া হয় না। আর তাছাড়া দুই দুইটা বাচ্চা আছে, বাচ্চাকে রেখেও কিন্তু যাওয়া যায় না। তো প্রথম দিন যে যখন গেলাম তখন বাবু বাসায় ছিল, বাবু হচ্ছে বাচ্চাদেরকে হ্যান্ডেল করছে, বাট এখন তো বাবু বাসায় নাই। বাবু কোথায় গেছে আপনারা খুব ভালো করেই জানেন। তো বাবুর ব্যাপারে তো সবাই জানেন যে বাবু হচ্ছে গিয়ে ইসে গেছে, নাম কোথায়, কুষ্টিয়ায় গেছে শোরুম ওপেনিং এর কাজে। তো ওইখান থেকে হয়তো আগামীকালকে চলেও আসবে, মানে বলে গেছে আগামীকালকে আসবে, বাকিটা হচ্ছে ওরা জানে কবে আসবে। তো অনুষ্ঠানের ডেটও কাছাকাছি চলে আসছে। আর অনেকেই প্রশ্ন করতেছিলেন যে বিয়েটা এক্স্যাক্টলি কবে, বিয়েটা এক্স্যাক্টলি কবে। আপনারা যদি আমাদের পিছনের ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু বুঝে যাবেন। যেমন যেই দিন নাকি পাত্রপক্ষের বাড়িতে আমাদের বাসা থেকে লোকজন গেছে, সেই দিন কিন্তু বলে দিছে অলরেডি যে কবে বিয়ে কবে। তো সেই আপনারা দয়া করে ভিডিওটা দেখে আসবেন, তাহলেই জানতে পারবেন যে বিয়েটা কবে হচ্ছে।
আর হচ্ছে আরো অনেকে অনেক প্রশ্ন করেছেন, সেগুলোর অ্যান্সার আমি মোটামুটি ভাবে দিব, আস্তে আস্তে দিব। সব কথা তো আসলে একবারে বলা যায় না, কথাগুলো আসলে রেখে রেখেই বলতে হয়। তো আমরা এখন একটা জায়গায় যাচ্ছি, সেখানে যাই, সেখান থেকে আসি। সাথেই থাকবেন, ভিডিও দেখতে থাকবেন। আর আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন মানে আপনাদের কোন বিষয়গুলো ভালো লাগছে, কোনটা লাগছে না। আমরা চেষ্টা করব সবকিছু মানে আপনাদের মন মতো করার। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো কাশেমের পরে মার্কেটে নিয়ে যেতে ভালোই লাগে, মানে অনেক বেশি বিনোদন হয়, আনন্দ হয়। হ্যাঁ, মানে ওরা ছাড়া মার্কেটে গেলে শূন্য শূন্য মনে হয়। হ্যাঁ, মানে খুব মিস করছি ওই দিন। তো এই জন্য হচ্ছে আজকে আর মিস করি নাই। আমি তো ওর ঘুম থেকে উঠে অনেক বকা দিছি, হ্যাঁ, কারণ আমাদের এই শপিং এ যাওয়ার কথা ছিল সকালবেলা। আর এই কাজগুলো কিন্তু সকাল সকাল করলে ভালো হয়, আপনারা জানেন।
আমি জানতাম না আজকে যে আমার কাজ থাকবে না। আমার বলে গেছে যে আপনার কাজ নাই।
যাই হোক, সবকিছু মিলে এখন হইলো যাচ্ছি, তিনজন তিনজন যাচ্ছি, ভাইয়া সামনে বসছে আর আমরা দুজন পিছনে বসছি। হ্যাঁ, তো সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। কাশেমের পর জন্য দোয়া করবেন, ওর একটা ছেলে হয়েছে। সবাই কিন্তু ওর বউয়ের কথা জিজ্ঞেস করছেন আমারে, হ্যাঁ, যে ওর যে বাইরে যাওয়ার সময় একটা বউ দেখছিলাম সেটা কই, তো সেটা আছে ইনশাল্লাহ। আহ, একটা বাচ্চাও হইছে, একটা ডায়মন্ড, ডায়মন্ডের নাম হচ্ছে আল্লাহ,
ছেলে, ছেলে, ছেলের নাম
হ্যাঁ, আর ডায়মন্ড হইছে, ডায়মন্ড মানে ছেলে, আর ছেলের নাম হচ্ছে হইলো ইব্রাহিম। তো খুব সুন্দর একটা ছেলে হয়েছে, সবাই দোয়া করবেন ছেলের জন্য প্লাস ওর জন্য। তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
আমরা কিন্তু চলে আসছি ইসলামপুরে। এই দোকানটা না, এই দোকান
ওই যে ওখানে এক
গোলা গোলা।
এটা পাঠান।
মার্কেটের ভাই, এটা আরেক মার্কেটের ভাই, উনিশ বিশ হবে।
এই জায়গায় আকর্ষণীয় কিছু নেবেন, এই জায়গায় টাকারও ব্যাপার আছে, বেশি নিলে
টাকা দশ বিশ টাকা বেশি হোক সমস্যা নাই, কিন্তু আপনার এটার সাথে যদি মিলে তাহলে সমস্যা নাই।
দশ বিশ টাকা না, ভালো কিছু আপনি নিতে গেলে
যেমন না মানে এটা দৌড়াইবো, ধরো মামু,
যদি নেন নিতে পারেন, মাল আছে।
কি কেউ দেখাইতেছেন না?
না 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 কাউরে দেখাই দিছি না, আমাদের ই আছে, পেজ আছে, ওইখানে ছাড়ি আর কি আমরা।
সবই পুরো একসাথে
পুরা অ্যাকুরেট মিল, এটার থেকে মিল কোনো শাড়ি পাইনি আমি।
এটা নাই, এই কাপড়ে নাই, মিলবো না, একটু একদম হান্ড্রেড হান্ড্রেড মিল। এই মাল পঞ্চাশ টাকার মাল আছে।
দে দে আপনি ধরেন।
ব্যবসা নাকি সীমিত
মামা তোর দল
এটা করবেন একবার
বাচ্চাদের ওই যে রেডি শাড়িগুলো আছে,
কাপড়ের দাম
এই কালার একটা কিনবে, ওই কালার নীল আছে, আবার ব্লাউজ
এই কালার হবে না, এই কালার হবে না, এই গোলাপি কালার।
রেডি শাড়ি নাই না, রেডি তো পরাই দিতে হইব, পেটিকোট লাগবে গলা
খাওয়া করিয়ে ঠক হয়ে গেল না আন্টি? আমরা তো পাঞ্জাবি কিনলাম কম টাকা দিয়ে, যে এখন তুমি যে শাড়িগুলো বেশি টাকা কিনতেছো, শাড়ি আমার বাসায় একটা কিনতে।
হ্যাঁ তারা কিনতে
আমি একটা শাড়ি কিনদা গায়ে হলুদ, আমি শাড়ি হুন্দা একটা গায়ে হলুদ দিম আর একটা একবার পাঞ্জাবি হিন্দা একটা দিম।
একটা একটা গুলা দিবি, পাঞ্জাবি হিন্দা। আর ঠিক আছে, তুই দুটা পাঁচ কান তোর বলতে না।
হ্যাঁ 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 আমি দুইটাই পাই আসলে, নাহলে আমার ঠক হয়ে যায় আসলে, এটা আমি মানতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, না আসলে ঠক হয়ে যায়। মানতে তো আমিও পারি না রে,
শাড়ি লিয়া ঝগড়া লাগাই দেখছো?
না
বিশেষ করে বিশেষ করে শাড়ি কিনতে গেলে যে কান্দন নাইতেছে, কান্দন আমি সবার সামনে কানতে পারতেছি না। পাঞ্জাবি তো কিনা লাইছি,
মানতে তো মানতে তো আমিও পারতাছি না, কিন্তু কি করবো?
পাঞ্জাবি তো কিনা লাইছি, শাড়ি কিনতে যে যে কান্দন আমার আইতেছে এটা আমি কানতে পারতেছি না।
এই জায়গায় শাড়ি পাঞ্জাবি লিয়া আর এই শাড়ি
পঞ্চাশটা।
শাড়ি লিয়া।
আর চলবো নক করে দিন
ও
ভাই, যদি দু একটা দেখা যায় যে রিজেক্ট টিজেক্ট থাকে তাহলে কি নিয়ে আসলে চেঞ্জ করে দিবেন না? কারণ এতগুলো নিতেছে, দু একটা প্রবলেম থাকতেই পারে।
বিশ পিস মাল আছে নিচে, বিশ পিস মাল রাখা আছে আবার। আর না, এই মাল আর বানাইব না, শেষ।
আর বানাইবো না? না
এই মাল আর আসবো না, অন্যান্য মাল
মামু দূর শুনতে
যখন না পায় তখন এই জায়গায় পড়ে, এমনি হয় না, ডাক দিলে হয় না। পাঁচশো টাকা করুন।
যা কিছু তাই দিই।
ভাই একটা বি প্লাস দিন তো, বি প্লাস।
তো বাপেন না, আপনি পাবেন মনে করেন যে দাম কমে কিছু, বড় বারোটা।
না এগুলা না, এগুলা না, প্রিন্টের। আচ্ছা, যদি পছন্দ না হয় তাহলে আমি হ্যাঁ
কালার
এগুলা ঠিক না? না না না, এটা মনে হয় কারণ আমি প্রচন্ড টায়ার্ড। আমি তো সাতটা বাজে বেরিয়েছি, এখনো মনে করেন যে কয়টা বাজে, এর মধ্যে বাচ্চা তো কয়টা বাজে, তারপরে বাসায় যাবো, রেস্ট নেবো, আবার সকালে।
একটা হলুদ কাপড়, একটা হলুদ কাপড় দশটা বানিয়ে একটা
আমার শাড়িটাই পছন্দ করতো না, আমার শাড়িটা তো আমি পাইতেছি না, আমি কই পাবো?
কিসে সুতি শাড়ি নিবা না?
চলো। হ্যাঁ,
সুতি শাড়ি নিবা না? শাড়ি ফাটটা
শাড়ি এখানে নাই। অটো পাইলে তো ভালোই তো, বললাম অটো পাইলে তো ভালোই তো। আমরি গলা হুম হ্যাঁ আছে, একটু খুলে দিয়ে দাও তালাটা তাও।
ভালো থাকবি? হ্যাঁ।
যদি না যাই তো বুঝে না দরকার।
ভিজাও ভালো আছেন?
কালকে রাত্রে পেশাল করছি।
আমি কইতাছি না, আমি আইতে পারি না সমস্যার কারণে। ভিডিও কর, ভিডিও কর আমার আন্টির লগে।
ভিডিও কর,
উইটা
আচ্ছা ভালোই না, বাড়ির সবাই ভালো আছে?
সবাই ভালো বলতে কি,
আরে শাড়ি পরে মনে হয় এনার্জি নাই। I love you, I love you.
কি কয়, কি কয়?
এনার্জি নাই কোনো। I love you, মানে এনার্জি নাই শরীরে কোনো। আরে ভাইয়া,
আরে ওর মধ্যে ভালোবাসা নাই না। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন যে বড় ভাই, তারপর হচ্ছে গিয়ে আমার ভাবি, তারপর মামা, তিনজনে মিলে রেডি হয়ে বাইরে যাচ্ছে।
কোন সময় যে অনেকক্ষণ হয়েছে না, এক ঘন্টা হয়ে যেতেছে না। হুম।
তারা হলো যাচ্ছে পাত্রপক্ষের জন্য শপিংয়ের টাকা দিতে। মানে আপনারা কিন্তু সবাই হচ্ছে গিয়ে আমাকে প্রশ্ন করছেন যে আপু পাত্রকে শপিং করে দিবেন না, সব পাত্র তো আপনাকে অনেক ভালো ভালো শপিং করে দিল। আসলে আমার কাছে মনে হইলো যে আসলে পাত্র শপিং করে দেওয়ার চাইতে পাত্রকে টাকা দিলেই বেশি ভালো হয়। তার কারণ হচ্ছে তার নিজের একটা পার্সোনাল পছন্দ আছে। হ্যাঁ, এরপরও যখন পাত্র শপিং করতে যাবে অবশ্যই যদি পাত্র আমাদেরকে নিয়ে যায় আমরা অবশ্যই সাথে যাব।